পাঁচটা টিপস ফলো করলে তুমি ফেসবুকে সফলতা পাবেই। আর ফেসবুকে সফলতা পেতে কে না চায় বলো? আমরা কাজের ফাঁকে ফাঁকে নিজেদের সময় বের করে ফেসবুকে অ্যাক্টিভ থাকি, কাজ করি এবং তার মাধ্যমে আমরা অবশ্যই সফলতা পেতে পারবো। আর সেই সফলতা পেতে গেলে অবশ্যই এই পাঁচটি টিপস তোমাদের ফলো করতে হবে। তার মধ্যে একটি ধৈর্য আর পরিশ্রম। ধৈর্য অবশ্যই লাগবে। তুমি ভাবছো যে আমি 1 মাস কাজ করছি, আমি এখনও সফলতা পাইনি, আমি 2 মাস কাজ করলাম তবুও সফলতা পাইনি, আমি 3 মাস কাজ করলাম তবুও, তোমার থেকে আরও যারা ধরো 6 মাস কাজ করেছে, 1 বছর, তারাও এখন হয়তো এখনও সেরকম সফলতা পায়নি। তাই এটা ভাবলে হবে না। 2 বছর লাগতে পারে, 3 বছর লাগতে পারে, ধৈর্য তোমাকে রাখতেই হবে অবশ্যই। ধৈর্য একটা বড় জিনিস। পরিশ্রম, প্রত্যেক দিন তোমাকে অ্যাক্টিভ থাকতে হবে, থাকতে পারবে যত পরিশ্রম করবে। যে কোনো কাজ করতে গেলে আমাদের যেরকম পরিশ্রম হয়, ফেসবুকেও তোমাকে সেই পরিশ্রমটা দিতে হবে, তবে গিয়েই তো তুমি সফলতা পাবে। 2 নম্বর, তুমি কাউকে ফলো করেছো, ফলো করে কিন্তু কাউকে আনফলো করতে যেও না। ওখানে কিন্তু তোমার আইডির প্রচুর ক্ষতি হয়ে যায়। তুমি হিংসে করছো, হিংসে করে একজনকে ফলো করে দিয়ে আবার আনফলো করে দিচ্ছ, ওই জিনিসটা করো না। ফেসবুকে একবার ফলো করলে আর আনফলো করবে না কাউকে না। ভালোবাসা দাও, ভালোবাসা পাবে। 3 নম্বর, অবশ্যই ফেসবুকের সেটিংগুলো ঠিকঠাক করতে হবে। প্রফেশনাল মুড অন থাকা অবস্থায় প্রফেশনাল মুড অন থাকবে এবং তার সেটিংগুলো যেন ঠিকঠাক থাকে, তবেই তো তুমি ঠিকঠাক এগোতে পারবে। 4 নম্বর, নিজের ভিডিওগুলো পোস্ট করে নিজেই আমরা বারবার দেখে ফেলি। দেখি তো ভিডিওতে কি কতজন কমেন্ট করেছে, দেখি তো ভিডিওটা তো খুব সুন্দর হয়েছে, আরেকবার দেখে ফেলি ভিডিওটা, এই ভিডিওটা আমার ভালো হয়েছে, আরেকবার দেখি। এই ভুলগুলোই আমরা বারবার করে ফেলি। তাই নিজের ভিডিওগুলোকে একদমই বারবার দেখবে না, পোস্ট করে দেবে। যদি খুবই তোমার ভিউজ দেখার হয় তাহলে তুমি অবশ্যই, তোমার যদি নিজের ভিডিও ভিউজ দেখতে হয় অবশ্যই তোমার বাড়িতে যদি অন্য কোনো ফোন থাকে বা অন্য পাশের কারোর ফোন থাকে, সেই ফোন থেকে দেখে নিও। কিন্তু নিজের আইডিতে গিয়ে নিজে নিজের ভিডিওটাকে বারবার দেখবে না, তাহলে সত্যিই তোমার পেজে ভিউজ কমে যায় অনেক। কমবে না মানে বাড়বেও না আর কমবেও না। শেষ এবং 5 নম্বর যেই টিপসটা, সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারোর ভিডিও ঠেলে উপরে উঠিয়ে দিবে না। তোমার সামনে যারই ভিডিও আসুক না কেন, তোমার টাইম লাইনে যারই ভিডিও আসুক না কেন, তুমি ভিডিও সম্পূর্ণ দেখবে, সম্পূর্ণ দেখে লাইক কমেন্ট অবশ্যই করবে। আর এই ছোটো ছোটো 5টা টিপস যদি ফলো করো, অবশ্যই তুমি সফলতা পাবে। আমি বললাম, আর আমি কথাগুলো তোমাদের মনে হচ্ছে যে তুমি এত ছোটো আইডি, তুমি আমাদের এইভাবে জ্ঞান দিচ্ছ। আমি জ্ঞান দিচ্ছি না, আমি আমার অভিজ্ঞতার কথাটা তোমাদেরকে শেয়ার করলাম। Thank you.